চলে এসেছি তোমাদের ভ্যাট বকা নিয়ে। এবারে লিখেছি কি লিখেছি দেখেছো তো? আবারও চলে এলাম তোমাদের অবহেলা পেতে। তখন মানে মশাম ফোন করে পুরো এতক্ষণ যে লাইভ করেছি কিছুই কাজ হয় না, পুরো সব বেকার হয়ে গেছে।
কেন কিছু হয়নি কেন?
হয়েছিল মানে সব মানে এ করে 4 মিনিট দিয়েছে। একবার বেরিয়ে সবার কাছে সার্চ ইয়ে করে দিয়ে আসো। তুমি তোমার কম্পিউটারে চালিয়ে রাখো, বুঝতে পারলে? হেভি অনেকক্ষণ থেকে কিন্তু হয়েছিল, কত 60টা কমে চ্যাট হয়েছে, 60।
এ?
60টা চ্যাট হয়েছিল, 60 60।
আটজন কি হয়েছে?
চ্যাট করেছিল। 60 জন না, মানে অল্প জন চ্যাট করেছে, তেই কতজন, 17 জন না 13 জন চ্যাট করেছে। এই তো ফাইন চলে এসেছে, হাই লিখে দিয়েছে তো। তোমার জন্য ফাইন দেখেছে তো চলে আসতেছে, তুমি একবার কথা বলো। কাজ হয়ে গেছে তো কথা বলে গেল নাকি? তোমার অপেক্ষায় ফাইন ঘুমাই না এখনো।
তুমি একবার কথা বলো, কাজ হয়ে গেছে তো কথা বলতে পারো নাকি? তোমার অপেক্ষায় ফাইন তুমি একবার কথা বলো, কাজ হয়ে গেছে তো কথা বলতে পারো নাকি?
ঘুমাই না এখনো।
তোমার অপেক্ষায় ফাইন কথা বলো,
ওইখানের ক্যামেরাটা চালু হয় না কেন?
ফাইন শেয়ার করে দেবে সবার কাছে।
শেয়ার করে দেবো সবার কাছে।
কে বলো না, আমার কথা আমি শুনতে পাচ্ছি রিপিট কেন?
শেয়ার করে।
তোমার ওখান থেকে শুনতে পাচ্ছি আমি। এই তো আমরা তিনজন দেখতেছে। এবার গল্প গল্প করো, আর সবাই গল্প করতে এসেছে, আস্তে আস্তে আসবে এরকম, বুঝতে পারলে? যা মৌলানা কোথায় গেলে আবার? ফাইন সব বেরিয়ে গেছে। এই সালাম মাওলানা ছুটি আর তাহলে সব বেরিয়ে গেছে।
মানে কিছু বল, অন্ধকার করতে। মাওলানা, মাওলানা কি নাস্তা করলে? আচ্ছা, মাওলানা আজকে পরোটা খেয়েছে, পরোটা খেয়েছে মাওলানা। মানে নেটওয়ার্কে খুব প্রবলেম হচ্ছে, ওই জন্য মাওলানা মানে বেরিয়ে যাচ্ছে খালি। শুনতে পাইনি আমাদের কথা ফাহিম? তুই এখন আছিস কোথায় ফাহিম? মাওলানা খালি বেরিয়ে যাচ্ছে আর ঢুকতেছে। তোমার বহুত প্রবলেম হচ্ছে, মানে কমসে কম একটু বাইরে বেরো, বিশ্বাস করো।
কোথায় প্রবলেম হচ্ছে?
প্রবলেম হচ্ছে, খালি বেরিয়ে যাচ্ছ।
শালা ওইটা শেয়ার করতে।
তুমি বেরিয়ে যাচ্ছ এ থেকে। এখানে ফাহিম কি লিখেছে, ফাহিমের কমেন্ট গুলো কমসে কম পড়ো, মজা পাবে একটু।
হ্যাঁ পুরো।
আর একজনকে দেখছো ভাই, লাইভটা শেয়ার করো আর লাইক দিয়ে দাও একটা।
ওই কে দেখছে?
আর একজনকে দেখছে আর কি, লাইভটা শেয়ার করো, লাইক দিয়ে দাও, মানে তোমাদের অবহেলা পেতে আমরা আছি এখানে। কি বলো, কি বলো?
কে দেখছে, কেউ কিছু লিখছে না।
বাড়িতে? আচ্ছা, কাজে যায়নি নাকি কাজ কাম ছুটি? কাজ কাম ছুটি? মৌলানা চুপ করে আছে কেন? তোমার কাজ হয়েছে না হয়নি? তুমি চুপচাপ বসে আছো, বেরোস আছো, বুঝতে পারছি না।
হ্যাঁ, কোথায় আছি? ভালো লাগে না।
নিজামপুরের টোটো আসছে দেখো, 5 গ্রামের ভেতরে যায়, ঠিক আছে? এই দেখো দেখো কত আসছে। অসুবিধা নেই।
কাজে যাবি কবে ফাহিম?
না, যায়নি। নাসির বলদের খেলা ওইটা কোন জায়গাটা হবে? ফাহিম, নাসির। কি ব্যাপার মাওলানা, তুমি চুপচাপ হয়ে আছো কেন? তোমার দেখা যাচ্ছে, কম্পিউটার দেখা যাচ্ছে তোমার চোখে।
চিবিয়ে ফেলিস, ভালো লাগছে না, অনেকক্ষণ হয়ে গেছে তো। বিরক্ত বিরক্ত দেখতেছি। শুনতে পাইনি, খালি ফাহিম একাই বলছে কথা। শুনতে পাইনি বলছি তো, মিউট করা আছে মনে হচ্ছে। হ্যাঁ, আর কাছে নিয়ে এসো, আর কাছে।
মাওলানা
হ্যাঁ?
ফাহিম কি বলছে, বলে মাওলানা বড় লোক।
আমি বলো।
আমরা দুপুরে যা আলোচনা করছি, ওই আলোচনাগুলো একবার লাইভ আনলে ওরা মানে শুনলে টেনশনে পড়ে যাবে, আর বলছে মাওলানা বড় লোক। কি মাওলানা?
আমি অনেক বড় লোক, আমার হাতে আছে পয়সার ব্যাংক, আমার নিজস্ব ব্যাংক রয়েছে।
লক্ষ্মী ভান্ডার, লক্ষ্মী ভান্ডার,
এই ব্যাংক থেকে আমি পয়সা ফেলি।
লক্ষ্মী ভান্ডার, ওটা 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 লক্ষ্মী ভান্ডার।
আর এতে টাকা ফেলি, কিন্তু টাকা তোলার মতন এখন কোনো অপশন নেই।
এটিএম কার্ড, এটিএম কার্ডটা ঘরের লোকের নাকি বাচ্চাদের?
ভালো লাগছে না।
মানে তোমার যে নিজস্ব লক্ষ্মী ভান্ডার আছে এখন। বড় লোক ফাহিম, ফাহিম নতুন ফোন কিনছে, বুঝতে পারলে তো? ও বলছে মাওলানা বড় লোক।
ও নানার, এখন নানার কাছে আছে, ভালো মন্দ খাচ্ছে, জায়গা জমি পাচ্ছে।
ফাহিম শুধু, না না, ফাহিম শুধু কত বড় হু লিখেছে দেখো, হুটা লিখেছে দেখো কত বড়।
আবার হেসতেছে কেটা?
কি জানি আরেকজন কি আছে, না কোনো কমেন্ট করছে, না লাইক, না কিছু, কিছুই করে না, খালি হাসতেছে বা কি করছে কি জানি।
এইবারে যাকে যাকে পাঠিয়েছি তাদের মধ্যে হয়তো যে হাসছে সে চেনাশোনাই বটে, তবে
দেখছি মানে আমাদের মানে কি বলবো, আমরা দুজন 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 করে হচ্ছে, বুঝতে পারলে?
না, ও হাসবে,
কিন্তু কে সেটা কমেন্টটা কমসে কম হাই লিখলে একবার বুঝতে পারবো তো যে না এই কি ওই কি।
ও হাসবে বটে। কে হাসছে আমি বুঝতে পেরেছি।
কে হাসছে?
আর এক দুটো কথা, আর এক দুটো কথা বললে তবে বুঝতে পারবো ভালো করে যে ওই হাসছে কি।
আমার মন বলছে যত সম্ভব আমার একটা ফ্রেন্ড ঢুকেছে।
না না, আমাদের ঘরের লোকদের কাছে পাঠিয়েছি, আত্মীয়দের কাছে পাঠিয়েছি, আত্মীয়দের মধ্যে একজন আছে, সে হাসছে আমাদের মজা দেখে।
বেরি তুমি শালা ঘরের লোকের কাছে কি করতে বেরিয়েছো?
ভাল লাগে না আমার, একদম ভাল লাগে না। এত বলছে হাসছে আমার, দেখছে তো।
আচ্ছা ফাহিম, ফাহিম হাসছে, এত হাসছে ফাহিম, একাই হাসতেছে, একাই কমেন্ট করছে।
না না, পাইম না।
নেই তো আর কেউ, একাই আছে ফাহিম, একাই আছে এখন।
আর চলে।
এই আবার এসেছে, দুজন হয়েছে কিন্তু, দুজনে হচ্ছে কিন্তু কমেন্ট কিছু করছে না, তো কি আমি বুঝতে পারছি না।
ফাহিম হাসেনি, ফাহিম কমেন্ট করছে, হাসছে যে, তার নাম আমার যতটা সম্ভব এস দিয়ে শুরু।
তুমি বুঝতে পারছো কে ওটা? দিচ্ছি। হ্যাঁ, ফাহিম হাসি দিচ্ছে, দেখো ফাহিম লিখেছে, বলে আমি হাসি দিচ্ছি।
আমি দিচ্ছে।
তাহলে আরেকজন ওটা কে? না শুধু মানে চুপচাপ শুনছে আমাদের কথাগুলো।
কার কাছে বেরিয়েছে মাওলানা তুমি?
এস দিয়ে শুরু হয়, এস দিয়ে শুরু, তাকেও দিয়ে পাঠিয়েছি আমি। দেখ,
এস দিয়ে শুরু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
মানে তুমি এস দিয়ে শুরু কাকে বেরিয়েছো? ছোটবুকে? হ্যাঁ,
হ্যাঁ,
তোর কাজ নেই খেয়ে তোর কে পাঠাতে বলেছে?
ও হয়তো দেখে হাসছে,
তুমি আগে বলবে তো। শালা কি আজব।
মজা নিচ্ছে আমাদের, এই জন্য দিয়েছে।
হ্যাঁ, ঘরে ভাত আনতে গেলে বলবে, বুঝতে পারলে তো?
বিসমিল্লাহির
তোর কে পাঠাতে বলেছে যে? হ্যাঁ, কি হয়েছে?
আল্লাহ
হয়ে গেল কেন? ফাইম কি হলো? ফাইম আর SMS করে না কেন? কমেন্ট কর ফাইম। এ বলো না, ঘুরতে যাচ্ছি বাইরে।
হ্যাঁ,
বাইরে এসেছি ঘুরতে। দেখো আন্ডাওয়ালা আবার এখানটা দিচ্ছে। এক শালার বেটার কাজ নেই, নবরত্ন কিনতে দিচ্ছে বক্সে করে। ছটা নবরত্ন দেবে আর পাঁচটা 120 দেবে।
এইটা একটার এই নাম্বারতে কাটো। আর এটা থেকে পাঁচ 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 এটা রাখ। আমার পাঁচটা দাও, একটা সাদা শুধু ইয়ে নেবে আন্ডাবালা। সেটা নাও।
ألهاكم التكاثر حتى زرتم المقابر كلا سوف تعلمون.
খাবার খাবে মাওলানা? মাওলানা
হ্যাঁ,
বিঙ্গো খাবে? বিঙ্গো বিঙ্গো।
না।
ফাইম খাবি? ফাইম তুরতুরে খাবি?
كلا
তুরতুরে।
سوف
হ্যাঁ হ্যাঁ।
كلا لو تعلمون علم اليقين لترون الجحيم ثم لترون عين اليقين.
মাওলানা বলো, তুমি চুপ হয়ে গেলে কেন?
ثم لتسألن يومئذ عن النعيم. بسم الله الرحمن الرحيم.
বলো নি, শুনতে পাচ্ছে সব মাওলানা। ফাইম কি
والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى.
ঘুম আসেনি ফাইম?
وللآخرة خير لك من الأولى.
এ মাওলানা, তুমি একটা কাজ মানে কে ঢুকেছে বলো দিনি, চুপ করে আছে খালি শুনতে। আপনার কথা কেটে কেটে আসছে মাওলানা।
হ্যাঁ?
আমার কথা কেটে আসছে, স্পিকারটা কমসে কম কাছে ধরো একটু।
ভাল লাগে না, আমি নিজে কোরআন পড়ছি এমনি।
তো হ্যাঁ, কাছের কোলে রেখে পড়ো, তবে তো ভালোভাবে শোনা যাবে।
ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى. ووجدك
ফাইম কি লিখেছে? গুড নাইট মানে সবে তো গুড ইভিনিং। কি বলো না? ফাইম লিখেছে গুড নাইট, গুড ইভিনিং হবে তো।
فلا
হ্যাঁ, একটুখানি মোটা করবে। কি বলবে? এটা ওয়েট কত আসছে দেখো, 5 গ্রামের ভেতরে যায়, ঠিক আছে? এই দেখো দেখো কত এসছে। অসুবিধা নেই।
আপনার সাথে পরিচিত হয় কি মানে চালু।
বাচ্চা নাচছে
নতুন ভিডিওটা দেখেছো? না না, ঘরে।
এক পিস 3 গ্রাম 600 না এক জোড়ি 3 গ্রাম 600? 5 গ্রামে করো টোটাল। ক গ্রাম বলো? 5 গ্রামই তো, 5 গ্রামে এক জুড়ি করো পুরো।
এক জুড়ি হচ্ছে 3 গ্রাম 600, ওয়েট কম হচ্ছে। সাইজ বাড়াবো না মোটা করবো সেটা বলো। 25 mm 1 ইঞ্চিতে করা আছে। আমি করেছিলাম 2-3 দিন করেছিলাম। এটা না সামনে বলেছি, দেখেছি নুরুলকে বলেছি, আশরাফকে করেছি, সেগুলো এর মধ্যে নুরুল বলে এই বন্ধুটাই খালি দেখেছি, দেখলো এই বন্ধু উত্তর দিল, কিছু একটা কিছু বলতো, কিছু মানে তার মানে বলবে।
না না, সাইজ বড় করলে একটু দল মোটা করে দাও। 4.5 গ্রাম 5 গ্রাম হলো, 5 গ্রামের ভেতরে রাখো, মোটা করে দাও। সাইজ বাড়াতে হবে না। একটু পাড় লাগিয়ে দাও, দিয়ে পিসগুলো একটু মোটা করে দাও, রিংগুলোকে হালকা হালকা মোটা করে দাও।
তখন লোকসান হয়ে গেছে, আমার অনেক ক্ষতি হয়ে গেছে।
আর লম্বা একটা বাটাম লাগিয়ে দেবে, ওই যে লক্ষ্মীর মাথা থেকে লক্ষ্মীর নিচে কবরের মধ্যে ওই পর্যন্ত দেখবে কতটা আসছে, লম্বা বাটামটা লাগাবে, চওড়া করে একটু মোটা করে বাটাম দেবে, চালার লেগে।
কনফার্ম তো
আসো।
টিভি দেখছি, মনটা খারাপ হয়ে গেল, আমি চলে গেলাম, ভালো লাগে।